নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 7 জানুয়ারি থেকে 16 জানুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 7 জানুয়ারি থেকে 16 জানুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় বাগেশ্বর বালাজি। আজ আমি তোমাদের সামনে এমন এক সময়ের কথা বলতে চলেছি যেটা শুধু ক্যালেন্ডারের কিছু তারিখ নয়, বরং কন্যা রাশির জন্য এক অদৃশ্য আদালত, যেখানে তোমার কর্ম, তোমার নিয়ত আর তোমার চারপাশের মানুষের মুখোশ একসাথে পরীক্ষা করা হবে। 7 জানুয়ারি থেকে 16 জানুয়ারি 2026 এই 10টা দিন এমন এক দরজা খুলতে চলেছে যেটার এক পাশে আছে অসম্ভব উন্নতি আর আরেক পাশে আছে এমন সব শিক্ষা যা মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়। আর এই দরজাটা খুলবে তোমার চারপাশের মানুষদের দিয়েই, কারণ এই সময় কন্যা রাশির জীবনে যেসব মানুষ থাকবে তারাই ঠিক করে দেবে তুমি লক্ষ্মীর আশীর্বাদ পাবে নাকি শনিদেবের কঠিন শিক্ষা পাবে। বাইরে থেকে দেখলে এই সময়টা খুবই সাধারণ লাগবে, কিন্তু ভিতরে ভিতরে প্রতিদিন এমন সব ঘটনা ঘটতে থাকবে যা ধীরে ধীরে তোমার চোখ খুলে দেবে আর তোমাকে বুঝিয়ে দেবে আসলে কে তোমার আর কে তোমার নয়। এই সময় তুমি অনুভব করতে শুরু করবে যে তোমার চারপাশে ভিড় আছে, কিন্তু পাশে দাঁড়ানো মানুষের সংখ্যা কমে যাচ্ছে। অনেক ফোন আগের মতো আর বাজবে না, অনেক মেসেজের উত্তর আর আসবে না, অনেক মানুষ যাদের তুমি আপন ভাবতে তারা ধীরে ধীরে দূরে সরে যাবে। কিন্তু ঠিক সেই সময় ভাগ্য তোমার জীবনে চারজন মানুষকে সামনে আনবে যারা তোমার জীবনের চারটে স্তম্ভ হয়ে দাঁড়াবে। এই চারজনের হাত ধরেই তোমার জীবনে বড় দরজা খুলবে এবং এই চারজনকেই যদি তুমি চিনে না পারো তাহলে একই দরজা তোমার জীবনে বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াবে। এই 10 দিনের মধ্যে এমন অনেক ঘটনা ঘটবে যেগুলো তোমাকে কাঁদাবে, আবার এমন কিছু মুহূর্ত আসবে যেগুলো তোমাকে ভাবতে বাধ্য করবে যে জীবন আসলে কি। এই সময় শনি, রাহু আর সময় একসাথে তোমার চারপাশের মানুষদের মুখোশ খুলে দেবে। তুমি দেখবে কিছু মানুষ হাসি মুখে তোমার পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু ভিতরে ভিতরে তোমার পতনের অপেক্ষা করছে। আবার কিছু মানুষ থাকবে যারা খুব চুপচাপ তোমার পাশে দাঁড়িয়ে থাকবে এবং তুমি হয়তো খেয়ালও করবে না যে তারাই তোমার আসল শক্তি। এই প্রথম মানুষটি হবে খুব নীরব। সে তোমার সামনে বড় বড় কথা বলবে না, তোমার পোস্টে লাইক কমেন্টের ঝড় তুলবে না, সে কখনো তোমার সামনে তোমার গুণগান করবে না, কিন্তু যখন তুমি সেখানে থাকবে না তখন এই মানুষটাই চারজনের সামনে তোমার সম্মান রক্ষা করবে।
কেউ যদি তোমার নামে কথা বলে, এই মানুষটাই বলবে যে সে তোমাকে বহুদিন ধরে চেনে এবং তুমি এমন নও। এই মানুষটাই তোমার ভুল দেখলে চুপি চুপি তোমাকে টোকা দেবে। সে তোমাকে অপমান করবে না, কিন্তু তোমাকে সংশোধন করবে। এই মানুষটাই হবে তোমার জীবনের প্রথম স্তম্ভ। এই মানুষটা হয়তো তোমার বন্ধু হতে পারে, সহকর্মী হতে পারে, আত্মীয় হতে পারে, কিংবা এমন কেউ যাকে তুমি খুব সাধারণ বলে মনে করো, কিন্তু এই সময় ধীরে ধীরে তার আসল রূপ তোমার সামনে খুলে যাবে। দ্বিতীয় মানুষটি হবে এমন যে কখনো তোমার হ্যাঁতে হ্যাঁ বলবে না। তুমি যখন রাগে ভুল সিদ্ধান্ত নিতে যাবে তখন সে তোমাকে থামাবে। তুমি যখন বদলার আগুনে পুড়বে তখন সে তোমাকে শান্ত করবে। সে তোমাকে খুশি করার জন্য মিথ্যা বলবে না, বরং তোমাকে সঠিক পথে রাখার জন্য কঠিন কথা বলতেও পিছপা হবে না। এই মানুষটাই তোমাকে কোর্ট কাচারি, ঝামেলা, শত্রুতা আর বড় বিপদ থেকে বাঁচাবে। এই মানুষটি খুব কাছের কেউ হতে পারে, তোমার পরিবার থেকে কেউ হতে পারে, এমনকি তোমার জীবন সঙ্গীও হতে পারে। এবং অনেক সময় তুমি মনে করবে সে তোমাকে বোঝে না, কিন্তু আসলে এই মানুষটাই তোমার ভবিষ্যতের পাহারাদার। তৃতীয় মানুষটি হবে সেই যে তখনও তোমার পাশে থাকবে যখন তোমার কাছে দেওয়ার মতো কিছুই থাকবে না, যখন তোমার ফোন আর বাজবে না, যখন তোমার পকেট ফাঁকা থাকবে, যখন তোমার চোখে জল থাকবে, তখন এই মানুষটাই তোমার পাশে বসে থাকবে কোনো স্বার্থ ছাড়া, কোনো লাভের আশা ছাড়া। সে তোমার কষ্টের ভিডিও বানাবে না, সে তোমার দুর্বলতার গল্প ছড়াবে না, সে শুধু চুপচাপ তোমার পাশে বসে তোমাকে অনুভব করাবে যে তুমি একা নও। এই মানুষটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ এবং এই মানুষটাই হবে সেই দরজা যার হাত ধরে তোমার জীবনে হঠাৎ করে আশীর্বাদ আসতে শুরু করবে। চতুর্থ মানুষটি হবে সবচেয়ে বিরল। এই মানুষটি তোমার সাফল্যে কখনো ঈর্ষা করবে না। তুমি বাড়ি কিনলে সে খুশি হবে, তুমি গাড়ি কিনলে সে খুশি হবে, তুমি প্রমোশন পেলে সে খুশি হবে। সে তোমার সাফল্যকে নিজের সাফল্য মনে করবে। এই মানুষটাই তোমার জীবনের সেই দেবদূত যে তোমার ভাগ্যের দরজায় কড়া নাড়বে। কিন্তু এই সময় অনেক মানুষ তোমার জীবনে এমনও আসবে যারা তোমাকে নেগেটিভ কথা বলে তোমার মনোবল ভাঙতে চাইবে, যারা তোমার টাকা কোথায় খরচ করছো সেটা নিয়ে বেশি আগ্রহ দেখাবে, যারা তোমার দুর্বলতা জানতে চাইবে, যারা তোমার কথা অন্যের কাছে বিকৃত করে বলবে। এই মানুষগুলোকে চিনে ফেলাই হবে তোমার সবচেয়ে বড় কাজ, কারণ 2026 সালে শনি তোমার কর্ম দেখবে। তুমি যদি কারো সাফল্যে খুশি হও, কারো কষ্টের পাশে দাঁড়াও, কারো দুর্বলতা নিয়ে হাসাহাসি না করো, তাহলে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। কিন্তু তুমি যদি হিংসা, বদলা আর অহংকারে ভরে যাও, তাহলে ভুল মানুষদের সাথে তোমার পথ জুড়ে যাবে এবং তখন তোমার জীবন কঠিন শিক্ষার দিকে যাবে। এই 10টা দিন তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই 10টা দিন ঠিক করে দেবে কে থাকবে আর কে চলে যাবে। এই 10টা দিন তোমাকে এমন সব সত্য দেখাবে যা তুমি আগে দেখতে পাওনি। তাই এই সময় চোখ খুলে হাঁটো, অনুভব করে কথা বলো, বুঝে সিদ্ধান্ত নাও। কারণ এই চারজন মানুষ যদি তোমার জীবনে থাকে তাহলে 2026 তোমার জন্য স্বর্ণযুগ হয়ে উঠবে, আর যদি না থাকে তাহলে এই বছর তোমাকে অনেক কিছু শিখিয়ে দেবে যেগুলো তুমি কখনো ভুলবে না। তাই আজ থেকেই সাবধান হও, আজ থেকেই নিজের চারপাশ দেখো, আজ থেকেই বুঝতে শেখো কে তোমার আর কে তোমার নয়, কারণ সময় খুব দ্রুত এগিয়ে যাচ্ছে এবং 7 জানুয়ারি থেকে 16 জানুয়ারি 2026 তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ 10 দিন হয়ে উঠতে চলেছে। এই 10টা দিন শুরু হওয়ার আগেই তুমি লক্ষ্য করবে অদ্ভুত কিছু পরিবর্তন তোমার চারপাশে খুব নীরবে ঢুকে পড়ছে। এমন কিছু মানুষ যাদের সাথে তুমি প্রতিদিন কথা বলতে, তাদের কথার মধ্যে হঠাৎ করে এক ধরনের ঠান্ডাভাব চলে আসবে। তারা আগের মতো আগ্রহ নিয়ে তোমার কথা শুনবে না, তোমার সাফল্যের কথা উঠলেই তাদের চোখ অন্যদিকে চলে যাবে, আবার তোমার কোনো সমস্যার কথা উঠলেই তারা বিষয়টা এড়িয়ে যেতে চাইবে। এই পরিবর্তনগুলো খুব ছোট মনে হবে, কিন্তু এই ছোট ছোট পরিবর্তনই ভবিষ্যতের বড় ছবিটা পরিষ্কার করে দেবে। এই সময় তুমি হঠাৎ করে অনুভব করবে যে কিছু মানুষ তোমাকে প্রয়োজনের সময় পাচ্ছে না, কিন্তু আবার কিছু মানুষ এমনভাবে কাছে চলে আসবে যাদের সাথে তোমার আগে খুব বেশি যোগাযোগ ছিল না। এইটাই হবে সময়ের প্রথম ইশারা। এই সময় ভাগ্য খুব নীরবে তোমাকে আলাদা করতে শুরু করবে ভিড়ের মাঝখান থেকে। তোমার জীবনে একটা পর্দা টেনে দেওয়া হবে এবং সেই পর্দার এক পাশে থাকবে দেখানো সম্পর্ক আর অন্য পাশে থাকবে আসল সম্পর্ক। এই পর্দাটা তুমি চোখে দেখবে না, কিন্তু হৃদয়ে অনুভব করবে। তোমার নিজের ভেতরের একটা কণ্ঠস্বর তোমাকে বারবার সতর্ক করবে, কিন্তু অনেক সময় তুমি সেটাকে উপেক্ষা করবে, কারণ মানুষকে ছেড়ে দেওয়া খুব সহজ নয়। স্মৃতি, সময় আর অনুভূতির সাথে জড়িয়ে থাকা মানুষদের থেকে দূরে সরে আসা খুব কঠিন, কিন্তু এই সময়টাই তোমাকে শেখাবে যে সব সম্পর্ক সমান নয় এবং সব হাতই সাহায্যের জন্য বাড়ানো হয় না। অনেক হাত শুধু তোমার দুর্বলতা যাচাই করার জন্যই বাড়ানো হয়। এই সময় তুমি দেখতে পাবে কিছু মানুষ খুব মিষ্টি ভাষায় তোমাকে নানা রকম পরামর্শ দিতে শুরু করবে। তারা বলবে, এই কাজটা করো, এই জায়গায় টাকা লাগাও, এই জিনিসটা কিনো, এই মানুষটার সাথে হাত মিলাও। তাদের কথাগুলো শুনলে মনে হবে তারা তোমার খুব আপন, কিন্তু সময়ের সাথে সাথে তুমি লক্ষ্য করবে তাদের পরামর্শে সবসময় এমন কিছু থাকবে যাতে তোমার ক্ষতি হয় আর তাদের লাভ হয়। এই সময় তোমার জীবনে কিছু নতুন মানুষও আসতে পারে যারা খুব দ্রুত তোমার সাথে আপন হয়ে যেতে চাইবে। তারা তোমার ব্যক্তিগত কথা জানতে চাইবে, তোমার ভয়, তোমার দুর্বলতা, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা সব জানতে চাইবে। এই সময় খুব সাবধানে কথা বলতে হবে, কারণ এই 10টা দিনে বলা প্রতিটি কথা অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যেতে পারে এবং অনেক সময় ভুল মানুষের কানে গিয়ে তোমার নিজের বিরুদ্ধেই ব্যবহার হতে পারে। এই সময় হঠাৎ করে কিছু পুরনো কথা, কিছু পুরনো ভুল, কিছু পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। কেউ তোমার জীবনে আবার ঢোকার চেষ্টা করবে, কেউ হঠাৎ করে তোমার সাথে যোগাযোগ করবে, কেউ ক্ষমা চাইবে, কেউ পুরনো বন্ধুত্বের কথা তুলবে। কিন্তু এই সময় তোমাকে মনে রাখতে হবে যে সব ফিরে আসাই আশীর্বাদ নয়, কিছু ফিরে আসা আসলে পরীক্ষা। এই 10টা দিন তোমাকে অনেক লোভ দেখাবে, অনেক মধুর কথা শোনাবে, অনেক বড় স্বপ্ন দেখাবে, কিন্তু সব স্বপ্ন সত্যি করার জন্য নয়। কিছু স্বপ্ন শুধু তোমার মন আর বিবেকের ভারসাম্য নাড়িয়ে দেওয়ার জন্য আসে। এই সময় তুমি লক্ষ্য করবে তোমার নিজের ভেতরেও একটা অদ্ভুত পরিবর্তন হচ্ছে। তুমি আগের মতো অনেক মানুষের কথা সহ্য করতে পারছ না, কিছু কথা শুনলেই তোমার মন ভারী হয়ে যাচ্ছে। কিছু মানুষকে দেখলেই তোমার ভেতরে অকারণ অস্বস্তি তৈরি হচ্ছে, আবার কিছু মানুষের পাশে বসলে অদ্ভুত এক শান্তি অনুভব করছো। এই অনুভূতিগুলোই হবে তোমার আসল কম্পাস, কারণ এই সময় যুক্তির থেকেও অনুভূতি বেশি সত্য বলবে। সময় তোমাকে শেখাবে কোন মুখোশের পেছনে বিষ আর কোন নীরবতার ভেতরে আশীর্বাদ লুকিয়ে আছে। এই 10টা দিনে তোমার জীবনে এমন কিছু মুহূর্ত আসবে যখন তুমি নিজেকে খুব একা মনে করবে। অনেক মানুষের ভিড়ের মাঝখানে দাঁড়িয়েও তোমার মনে হবে কেউ তোমাকে বুঝছে না, কিন্তু ঠিক সেই সময়ই এই চারজন মানুষের একজন নীরবে তোমার পাশে এসে দাঁড়াবে, হয়তো একটা ফোন করে, হয়তো একটা মেসেজ পাঠিয়ে, হয়তো হঠাৎ করে তোমার দরজায় এসে। আর তুমি বুঝতেও পারবে না যে এই ছোট ছোট উপস্থিতিগুলোই তোমার ভবিষ্যতের সবচেয়ে বড় ভরসা হয়ে উঠছে। এই সময় তোমার জীবনের কিছু সিদ্ধান্ত খুব দ্রুত নিতে হবে, কিছু সুযোগ হঠাৎ করে সামনে আসবে, কিছু দরজা হঠাৎ করে খুলে যাবে, কিন্তু সব খোলা দরজা দিয়ে ঢোকা ঠিক নয়। এই সময় ভুল দরজা দিয়ে ঢুকলে বেরোতে অনেক বছর লেগে যেতে পারে। তাই এই সময় খুব সাবধানে প্রতিটা সিদ্ধান্ত নিতে হবে, কারণ এই 10টা দিন শুধু বর্তমানের নয়, তোমার আগামী অনেক বছরের ভিত্তি তৈরি করে দেবে। এই সময় তুমি এমন কিছু কথাও শুনবে যেগুলো শুনে মনে হবে যেন কেউ তোমাকে ভয় দেখাচ্ছে। কেউ বলবে এই কাজটা করলে তুই শেষ হয়ে যাবি, কেউ বলবে তোর ভাগ্যে এসব নেই, কেউ বলবে তুই এই লেভেলের মানুষ নস। এই কথাগুলো শুধু তোমার মনোবল ভাঙার জন্যই আসবে, কারণ সময় চায় তুমি নিজের সীমা নিজেই ভেঙে দাও। কিন্তু এই 10টা দিনে যদি তুমি নিজের ভিতরের বিশ্বাসটা ধরে রাখতে পারো, তাহলে দেখবে ধীরে ধীরে পরিস্থিতি তোমার অনুকূলে ঘুরতে শুরু করবে। এই সময় এমন কিছু কাজও করতে ইচ্ছে করবে যেগুলো আগে কখনো করনি। হঠাৎ করে কোনো নতুন ব্যবসা, কোনো নতুন পথ, কোনো নতুন সিদ্ধান্ত নেওয়ার ভাবনা মাথায় আসতে পারে। কিন্তু এই 10টা দিনে নেওয়া সিদ্ধান্ত খুব দূর পর্যন্ত প্রভাব ফেলবে। তাই তোমাকে নিজের চারপাশের মানুষের আচরণ খুব মন দিয়ে দেখতে হবে, কারণ এই সময় যে মানুষ তোমাকে সঠিক পথে রাখবে সেই মানুষটাই তোমার জীবনের আসল দিশারি। আবার যে মানুষ তোমাকে অন্ধকারের দিকে ঠেলে দেবে সে শুধু তোমার বর্তমান নয়, তোমার ভবিষ্যতও নষ্ট করে দেবে। এই সময় তুমি লক্ষ্য করবে কিছু মানুষ খুব আগ্রহ নিয়ে তোমার কথা শুনছে, কিন্তু তাদের চোখে অদ্ভুত এক ঝিলিক থাকবে। তারা জানতে চাইবে তুমি কত টাকা উপার্জন করছো, কোথায় টাকা রাখছো, কি প্ল্যান করছো। এই মানুষগুলো আসলে তোমার শক্তি নয়, তারা তোমার তথ্যের ওপর নজর রাখছে। এই সময় তোমার জীবনে এমন কিছু মানুষও থাকবে যারা খুব চুপচাপ থাকবে, কিন্তু তোমার খোঁজ নেবে, তোমার স্বাস্থ্যের কথা জিজ্ঞেস করবে, তোমার মনের অবস্থার কথা জিজ্ঞেস করবে, কোনো লাভের কথা তুলবে না। এই মানুষগুলোই হবে সেই নীরব আশীর্বাদ যাদের হাত ধরে তোমার জীবনের গতি বদলাতে শুরু করবে। এই সময় অনেক পুরনো সম্পর্কের পর্দা উঠবে, তুমি বুঝতে পারবে কে শুধুই স্মৃতির টানে ছিল আর কে সত্যিই তোমার ভবিষ্যতের অংশ। এই সময় তুমি এমন কিছু সত্য জানতে পারবে যেগুলো তোমাকে কষ্ট দেবে, কিন্তু সেই কষ্টই তোমাকে শক্ত করবে, কারণ মিথ্যার মধ্যে থাকা শান্তির থেকেও সত্যের কষ্ট অনেক বেশি নিরাপদ। এই 10টা দিনে তুমি নিজেকে বারবার প্রশ্ন করবে, আমি কি সঠিক মানুষের সাথে আছি? আমি কি সঠিক পথে হাঁটছি? আমি কি নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিচ্ছি? আর এই প্রশ্নগুলোই তোমাকে ধীরে ধীরে পুরনো ভুলের গণ্ডি থেকে বের করে আনবে। এই সময় কিছু দরজা বন্ধ হবে, কিছু মানুষের মুখ ঘুরে যাবে, কিছু সম্পর্কের ইতি টান পড়বে, কিন্তু এই শেষই হবে নতুন শুরুর ভিত্তি। কারণ সময় কখনো শূন্যতা তৈরি করে না, যেখানে কিছু যায় সেখানে কিছু আসেই। আর এই সময় যা আসবে তা হবে তোমার জীবনের আসল সাপোর্ট সিস্টেম। এই সময় তোমার ভেতরের আত্মসম্মান জেগে উঠবে। তুমি আর আগের মতো সবাইকে খুশি রাখার চেষ্টা করবে না, তুমি আর আগের মতো নিজের সীমা লঙ্ঘন করবে না। তুমি ধীরে ধীরে বুঝতে শুরু করবে যে নিজের শান্তি আর নিজের ভবিষ্যৎ সবার উপরে, আর এই বোধটাই হবে তোমার জীবনের আসল টার্নিং পয়েন্ট। এই সময় যদি কেউ তোমাকে দোষারোপ করে, কেউ তোমাকে ভুল প্রমাণ করতে চায়, কেউ তোমার সিদ্ধান্ত নিয়ে হাসাহাসি করে, তাতে মন খারাপ করো না, কারণ এই 10টা দিনে যারা তোমাকে নিচে টানতে চাইবে তারাই আগামী দিনে তোমার সাফল্যের সাক্ষী হবে। এই সময় খুব গুরুত্বপূর্ণ হবে তুমি কাকে বিশ্বাস করছো এবং কাকে উপেক্ষা করছো, কারণ ভুল মানুষকে বিশ্বাস করলে এই সময় তোমার জন্য কঠিন শিক্ষা হয়ে দাঁড়াবে, আর সঠিক মানুষকে বিশ্বাস করলে এই সময় তোমার জন্য আশীর্বাদের দরজা খুলে দেবে।